আমার প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব থিসরাস সম্বন্ধে। এই থিসরাস আমরা পাব ভাষা সংস্কৃতির বইয়ে, এটি দ্বাদশ শ্রেণীর বই। এই বইটিতে রয়েছে থিসরাস। এই থিসরাস সম্বন্ধে একটি আলোচনা রয়েছে, সেখান থেকে আমি কিছু ছোট প্রশ্ন দিয়েছি। এটা এসএসসি পরীক্ষায় আসতে পারে এবং এখান থেকে অন্ততপক্ষে একটা ছোট প্রশ্ন আসার সম্ভাবনা হয়তো রয়েছে। তোমরা এটা ভালো করে দেখে যাও। আমি প্রথমে কয়েকটা প্রশ্ন লিখে রেখেছি, এটা পড়ে দিচ্ছি, আর এরপরে থিসরাস সম্বন্ধে একটু বুঝিয়েও দেব। যাদের অসুবিধা হবে তারা দেখবে, না হলে এই প্রশ্নগুলো মোটামুটি পড়ে যাবে। তাহলে দেখো, প্রথমে থিসরাস কাকে বলে? থিসরাস শব্দার্থের এই বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যাস করার একটি নিদর্শন হলো থিসরাস। অর্থাৎ আমাদের যেমন অভিধান থাকে, সেরকম থিসরাসও। এই থিসরাসে শব্দ ভাণ্ডারকে সুশৃঙ্খলভাবে সাজানো হয়। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? রত্নাগার। সংস্কৃত ভাষায় লিখিত একটি থিসরাসের নাম করো। অমরকোষ। থিসরাস প্রথম কে প্রকাশ করেন কত খ্রিস্টাব্দে? 1805 খ্রিস্টাব্দে পিটার মার্ক রজেট। কত সালে এটি প্রকাশিত হয়? 1852 খ্রিস্টাব্দে। এবার দেখো, এই বইতে যে থিসরাস রয়েছে, আমি সেই বইয়ের অংশটুকুই তুলে রেখেছি। এখান থেকে আমি একটু বলে দিচ্ছি, মোটামুটি এই কটা প্রশ্ন পড়ে গেলেই হয়ে যাবে। তাহলে দেখো, থিসরাস শব্দার্থের এই বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যাস করার একটি নিদর্শন হল থিসরাস। থিসরাস শব্দের ব্যুৎপত্তি অর্থ হল রত্নাকর, প্রশ্ন দেয়া আছে। সংস্কৃত ভাষায় লিখিত অমরকোষ এর উদাহরণ। 1805 সালে পিটার মার্ক রজেট এই ধরনের অভিধান রচনা করেন এবং 1852 সালে তা প্রকাশিত হয়। এই রজেটের থিসরাসই প্রথম আধুনিক থিসরাস। এই প্রশ্নটা আমার দেয়া নেই। আধুনিক থিসরাস কোনটা মনে করা হয়? রজেটের থিসরাস। রজেট যাবতীয় শব্দকে কি করলেন? অর্থ অনুযায়ী কতগুলো গুচ্ছে ভাগ করলেন। কিভাবে? ধরো আমি খুঁজছি অ্যাপেল শব্দটা, আমার মাথায় ফলটা থাকলেও আমি নামটা মনে করতে পারছি না। সেক্ষেত্রে থিসরাসের ফ্রুটস গুচ্ছের মধ্যে তুমি যদি যাও তাহলে অনায়াসেই পেয়ে যাবে অ্যাপেল শব্দটা। অর্থাৎ থিসরাস অভিধানের মতো খানিকটা। এখানে বানানটা একটু ভুল আছে, ঠিক করে নেবে।
অর্থাৎ থিসরাস অভিধানের মতো শব্দের অর্থ বলেই ক্ষান্ত হয় না বা শব্দগুলিকে বর্ণানুক্রমিকভাবে সাজানো থাকে না। থিসরাস, এই বানানো ভুল আছে, একটু ঠিক করবে। থিসরাস এমন একটা রেফারেন্স বই যেখানে কাছাকাছি অর্থের শব্দগুলো, সেটা হতে পারে সমার্থক শব্দ, আবার বিপরীত শব্দও হতে পারে, একটি গুচ্ছের মধ্যে থাকে। অ্যাপেল, অরেঞ্জ, ব্যানানা ইত্যাদি শব্দগুলো সেক্ষেত্রে চলে আসবে এই ফ্রুট গুচ্ছের মধ্যে। অর্থাৎ তুমি শুধু কিন্তু অ্যাপেল শব্দটা খুঁজতে গিয়েছো তা নয়, এর সঙ্গে কিন্তু অ্যাপেল, অরেঞ্জ, ব্যানানা আরও ফলের নাম তুমি পেয়ে যাচ্ছ এই ফ্রুটস গুচ্ছের মধ্যে। এটাই আসলে থিসরাস। থিসরাস তাহলে কি? শব্দের বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যাস করার একটা পদ্ধতি। এর ফলে সহজ হয়ে যাবে কোনো শব্দ খোঁজা বা তার সম্বন্ধে কোনো ধারণা তৈরি করা। তাহলে দেখো, থিসরাস কিন্তু বেশ সোজা। এটা থেকে কয়েকটা মাত্র প্রশ্ন করতে হচ্ছে, কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে।